আসসালামু আলাইকুম সবাইকে, শুভরাত্রি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি আর অনেক খুশি, আবার অনেক মন খারাপও হচ্ছে। সব মিলিয়ে আজকের সন্ধ্যা এবং রাতের খাবারটা খুবই ভালো মতন হলো। খুশি যে কারণে আগে খুশিটাই বলি, কারণ ধরে যদি আমি মন খারাপের কথা বলি অনেকের মন খারাপ হয়ে যাবে। কারণ আমাদের অভিনয় করে চলতে হয়, জীবনে আমাদের সুখ দুঃখ সবে আসবে। তাই সবসময় যদি আমরা মন খারাপ করে পড়ে থাকি তাহলে আমরা অসুস্থ হয়ে যাব। আমাদের সুস্থ থাকার জন্য সবসময় অভিনয় করে চলতে হবে। আজকে খুশি হলাম এই জন্য যে আমার মাকে খুব কষ্ট করে ওনাকে আজকে বের করলাম, রাতে আমরা বাইরে খাবো। এখন অনেক সময় আমার হাতে। ইতালি থেকে বাংলাদেশে আসি আমি চার পাঁচ মাসের জন্য, কিন্তু বিশ্বাস করেন অনেক জায়গায় মাকে নিয়ে ঘুরতে ইচ্ছে করে, কিন্তু আমার মা এখন অনেক দুর্বল হয়ে গেছে, অনেক অসুস্থ থাকে, বয়স হয়ে গেছে। এখন আর উনি আগের মতন বের হতে একদম চায় না। শুধু উনি ভয় পায় যে কোনো রকম যদি পড়ে যায়, ব্যথা পায়, তাহলে তো এই বয়সে অনেক কষ্ট পাবে। কিন্তু তারপরও আমার পাগল মন বুঝলো না। বললাম যে তোমাকে অনেক ধরে আমরা সাবধানে নিব, চলেন। যাই হোক, পরে নিয়ে আসলাম নোয়াখালী মাইজদি চেন্নাই এক্সপ্রেস রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা হলো স্কাই ভিউর একদম পাশে, আর রেস্টুরেন্টটা অনেক বড়, অনেক পরিষ্কার, অনেক সুন্দর। কিন্তু আমার ওগুলার কিছুই আজকে আর খেয়াল নেই। আমার শুধু মাথায় ঘুরপাক খাচ্ছে যে আমি আমার মাকে আর আমার দুই বাবাকে নিয়ে বের হতে পারলাম, এটাই হলো আমার কাছে অন্যরকম একটা ভালো লাগা। আপনাদের যাদের মা বাবা জীবিত আছে, মা বাবাকে সময় দিবেন। যখনই সময় পান মা বাবাকে বাইরে নিয়ে যাবেন। কারণ মনে রাখবেন, যখন আপনি ছোট ছিলেন তখন আপনার অনেক আবদার আপনার মা বাবা অনেক কষ্টের বিনিময়ে পূরণ করছে। কিন্তু আমরা যখন আমাদের বিয়ে হয়ে যায় তখন আমরা আমাদের সংসারের জন্য আমরা সব ভুলে যাই। আমরা মা বাবাকে সময় দিই না, ওনাদের ভালো মন্দ কি আমরা বুঝতে চাই না, ওনাদেরও যে একটা মন আছে সেই মনটা আমরা দেখি না। অনেক আফসোস হয়। আগে যখন মা সুস্থ ছিল, বাইরে যাওয়ার মতন মন মানসিকতা ছিল, তখন আমি না বিদেশে সংসার নিয়ে ব্যস্ত ছিলাম, চাকরি নিয়ে ব্যস্ত ছিলাম, টাকা ইনকাম করা নিয়ে ব্যস্ত ছিলাম। তখন দেশে আসতাম মাত্র তিন সপ্তাহ বা এক মাসের জন্য। তখন ইচ্ছে করলেও মাকে সে যেখানে সেখানে নিয়ে যেতে পারতাম না, সময় থাকতো না, সুযোগ করতে পারতাম না।
এখন এই সময় এসে আফসোস করছি, কিন্তু এখন তো আর ফিরে সময় পাচ্ছি না। তাই আপনারা কেউ আমার মতন ভুল করবেন না। আপনারা যখন সময় পান মাকে নিয়ে অন্তত পনেরো দিনে একদিন, মাসে একদিন বাইরে ঘুরতে যাবেন, বাইরে খেতে যাবেন, আপনার সামর্থ্য অনুযায়ী। যদি আপনার স্ত্রী না বুঝে, বুঝাবেন, কারণ ঝগড়াঝাটি না করে সুন্দর করে বুঝিয়ে মাকে সময় দিবেন। তাই সত্যি আজকে আমার কাছে এত ভালো লাগছে। আমার মা খেতে পারে নাই, শুধু একটু সালাদ খাইছে, কিন্তু তারপর আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক। এবার বলি মন কেন খারাপ। মন খারাপ হলো গত বছর ঠিক এই সময় এই দিনে আমি আমার আমি আমার ছোট বোন ছোট ভাই সহ পাশে যে স্কাই ভিউ রেস্টুরেন্টে খেতে আসছি। আমার এই ওহি বাবার বার্থডে উপলক্ষে আমার ছোট বোন আর ছোট বোনের হাজব্যান্ড আমাদেরকে ইনভাইট করছে। বিশ্বাস করেন আমার বোন এত খুশি হয়েছে আমাদের ভাই বোনকে যে সে খাওয়াতে পারছে রেস্টুরেন্টে এনে। আজকে সারাক্ষণ শুধু আমার তার ওই সুন্দর চেহারাটা, হাসি মাখা মুখটা আমার চোখের উপরে ভাসছে যে দেখেন বাস্তবতা কত কঠিন। গত বছর এ দিনে বোনকে নিয়ে আমরা খাওয়া দাওয়া করছি ছোট ভাইকে নিয়ে, আর আজকে এই দিনে আমি একা আমার বোন ছাড়া আমার বোনের দুই মানিককে নিয়ে আমি আসছি। কোনোদিন ভাবছি যে আমি আমার বোনকে ছাড়া এভাবে বাবার বাড়িতে আসলে নোয়াখালী শহর ঘুরবো? কোনোদিন ভাবি নাই। কারণ আমি বাবার বাড়িতে আসলে যেদিকে যেতাম, যেখানে যেতাম বোনকে নিয়ে যেতাম। বোনকে ছাড়া একা আমি কোথাও যেতাম না। অথচ আজকে আমার বোন আমার সাথে নেই। তাই খাচ্ছি, হাসি মুখে সবাইয়ের সাথে কথা বলতেছি, কিন্তু শুধু বারবার আমার বোনের মুখটা আমার চোখের সামনে ভেসে উঠছে। ছোট ভাইটার কথা মনে উঠতেছে। গত বছর খেতে আসছি যখন, আমার ছোট ভাইটা আমাদেরকে অনেক মজার মজার গল্প বলছে। আপনারা যদি ভিডিওটা দেখতে চান, ঠিক এক বছর আগে দুই হাজার তেইশের নভেম্বর বা ডিসেম্বরের ভিডিওগুলো দেখলে আপনারা নিজেরাও দেখবেন যে পরিবারের সাথে যে সময় কাটছি, কত আনন্দ ছিলাম। আজকে ভালো লাগতেছে, আজকে মা আছে, দুই বাপজান আছে, ভালো লাগতেছে। কিন্তু কই যে একটা হারানো বেদনা। যাই হোক, এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, এখানে আমরা রিভিউ লিখব। সব কিছুই মজা আছে এখন, আমার কাছে সব কিছুই ভালো লাগছে, কিন্তু আমার ভাইয়ের মেয়ের কাছে আর আমার ছোট বোনের হাজব্যান্ডের কাছে সালাদটা একটু ভালো কম লাগছে। তাই লিখে দিছে যেন সালাদটা আর একটু মান উন্নত করে।
যাই হোক, সবাই তো আর পছন্দ এক না। আমার কাছে মোটামুটি সবাই ভালো লাগছে, কারণ আমার মা পাশে আছে দেখে আমার কাছে আজকে সব কিছুই শ্রেষ্ঠ লাগতেছে। তারপরেও ওনাদের সার্ভিসটা ভালো, খাবার দাবার ভালো। সালাদটা শুধু একটু মনে হয় কোনো কিছু হয়তো কম ছিল নাকি জানি না, নাহলে আজ সবই ভালো লাগছে। তারপরে পরিষ্কার ছিল, খুবই পরিষ্কার, কারণ রেস্টুরেন্ট যদি পরিষ্কার না হয় তখন খেতে ভালো লাগে না। আর রান্নাঘরে তো আমার যাই নাই, রান্নাঘরের অবস্থা জানি না, তবে ডেকোরেশনও খুবই সুন্দর, সব কিছু ভালো লাগছে। হ্যাঁ, বললাম না আমার সাথে আজকে আমার মা আছে, তাই আমার কাছে সব কিছুই ভালো লাগছে। এই যে দেখেন চেন্না এক্সপ্রেস। আপনারা নোয়াখালীর কে কে রেস্টুরেন্টে আসছেন, খেয়েছেন, লিখবেন। আমি এবার প্রথম আসছি, প্রথম খেলাম এই রেস্টুরেন্টে। গতবার গতবার বা এর আগের বার দুইবারে আমি স্কাই ভিউতে খাওয়া দাওয়া করছি। যাই হোক, তারপরে বলবো আপনারা যখনই সময় পান আপনাদের মা বাবাকে সময় দিবেন। যখন একদম বৃদ্ধ হয়ে যাবে তখন আমার মতন আফসোস করবেন, তখন আর মাকে নিয়ে বাবাকে নিয়ে ঘুরতে পারবেন না। মনে রাখবেন আপনার বাবা মা কিন্তু অনেক সুন্দর সময় নষ্ট করছে আপনাদের জন্য, আমাদের জন্য। অনেক শখ আহ্লাদকে গলা টিপে হত্যা করছে আমাদের জন্য। তাই মা বাবাকে ভালোবাসুন, মা বাবাকে সময় দিন, এটার প্রতিফল আপনি পাবেন। আপনার জীবনে শান্তি থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবেন। মা বাবা হাত তুলে দোয়া করতে হয় না, অন্তর থেকে দোয়া চলে আসে। আমাদের মাইজদি শহর, বাটা শোরুমের সামনে এত মানুষ কেন আমি জানি না। আবার পুলিশের গাড়িও দেখলাম, কোনো দুর্ঘটনা কিনা জানি না। যদি কেউ এখানে আমার পরিচিত থাকেন অবশ্যই লিখবেন কি হয়েছিল সেই দিন বাটার শোরুমের সামনে। মাইজদি শহর আমার প্রাণের শহর, ভালো লাগে। অনেক দেশ বিদেশে রেস্টুরেন্টে খেতে যাই, খাই, কিন্তু তারপরও যখন নিজের জন্মভূমিতে আসি তখন ভালো লাগে নিজের শহরে রেস্টুরেন্টে খেতে। ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।